আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। 2025 সালে দশম শ্রেণীতে যারা উঠতেছো, তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ভাষা ব্যাকরণ যে বইটি রয়েছে দ্বিতীয় পত্রের জন্য, তোমাদের এই বইটি দেখবো আমরা, নতুন বই। তো কী কী বিষয় তোমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে বা কী কী বিষয় পড়তে হবে, তো ইতিমধ্যে জানো তোমাদের নতুন কারিকুলামটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে এবং বেশ কিছু পরিবর্তন এসেছে এবং মূলত 2012 বা 13 সালে যে পুরাতন কারিকুলাম ছিল সে অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো হবে বা সে অনুযায়ী তোমাদের বইগুলো হচ্ছে সাজানো হয়েছে। তো যা হোক, অনেক কিছু পরিবর্তন হয়েছে, আবার অনেক কিছু পরিবর্তন হয়নি। তো যাই হোক, তোমাদের বইয়ের মধ্যে বাংলা ভাষা ব্যাকরণ বা দ্বিতীয় পত্রের মধ্যে কী কী বিষয় রয়েছে বা সূচিপত্র কী কী রয়েছে সেগুলো আমরা দেখব নিশ্চয়ই। এবং তার মধ্যে তোমাদের একটা সুখবর বা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে শুধু তোমাদের জন্যই, অনেক বড় ধরনের সুখবর। তোমরা ইতিমধ্যে জানো 2026 সালে তোমরা পরীক্ষা দিবা শুধুমাত্র হচ্ছে যে ক্লাস 10-এর বই থেকে, ঠিক আছে, অর্থাৎ যে বই বা সিলেবাসটা দেওয়া হবে সেখান থেকে। তো তোমরা ইতিমধ্যে এসএস ফিউচার স্কুলের নাম শুনেছো এবং অ্যাডমিশন কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে এসএস ফিউচার স্কুলের। তো 5 জানুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু হবে পুরোদমে। এবং তোমরা যেটি করবা, এই ভিডিওটি কমেন্টে এবং এই ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো সেখানে আসার পর তুমি হচ্ছে এখানে Class 10 বিজ্ঞান এখানে লেখা আছে, এখানে ক্লিক করবা। এখানে ইতিমধ্যে আমি ক্লিক করেছি। তো এখানে ক্লিক করার পর অবশ্যই একটা ডেমো একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটা অবশ্যই দেখে নিবা এবং একই সাথে তোমাদের, ঠিক আছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবা খুব ভালোভাবে।
বাংলাদেশ গোটা বিশ্বের অন্যতম সম্ভাবনাময় একটি দেশ।
দেখার পর ইতিমধ্যে অনেকে হয়তো বা দেখেছো এবং তোমাদের কী কী বিষয় থাকতেছে বা কার ক্লাস নেবেন, কী কী সুবিধাগুলো পাচ্ছে, এ টু জেড সব কিছু কিন্তু রয়েছে।
17 কোটি মানুষের এই দেশে শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীতেই পড়াশোনা করছে প্রায় 1 কোটিরও বেশি শিক্ষার্থী। আর এরাই কিন্তু আগামীর বাংলাদেশ।
তো তোমরা যেটি করবা, ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে তুমি নিচের দিকে আসবা, চলে আসবা, এখানে একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলে হবে।
2023 সালে বাংলাদেশের প্রথাগত কারিকুলামে এসেছিল বিশাল এক পরিবর্তন। কিন্তু সেই পরিবর্তনের জন্য আমাদের শিক্ষার্থী, শিক্ষক কিংবা অভিভাবক কেউই আসলে রেডি ছিল না।
ফোন নাম্বার দেওয়ার পর তুমি হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ঠিক আছে। এখানে নিচে দেওয়া আছে ওটিপি দিয়ে এগিয়ে যাও।
নতুন কারিকুলামে নবম দশম শ্রেণীতে থাকছে না বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ বিভাজন।
এখানে তুমি হচ্ছে যে ওটিপি দিয়ে এগিয়ে যাবা এবং ওটিপিটা বসে তোমার তথ্য দিয়ে এখানে কোর্সটা এনরোল করে ফেলবা বা হচ্ছে কি ভর্তি হয়ে যাবা, ঠিক আছে।
আমরা এই নতুন কারিকুলাম মানি না, মানব না।
এই ভিডিওটা অবশ্যই দেখে নিবা খুব ভালোভাবে, তাহলে বুঝতে পারবা কী কী বিষয় আসলে তোমাদেরকে বলা হয়েছে।
স্কুল।
আচ্ছা, সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেগুলো যে আমি তোমাদেরকে একটু দেখাই, যে ভাষা, বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় রয়েছে এবং ধ্বনিতত্ত্ব রয়েছে বা ধ্বনি এর যে পরিবর্তন সেটা, এবং নত্য সত্যবিধান বা সন্ধি, পুরুষ স্ত্রীবাচক শব্দ, দ্বিরুক্ত শব্দ, ঠিক আছে, সংজ্ঞাবাচক শব্দ, বচন এবং পদাশ্রিত নির্দেশক বা সমাস উপসর্গ, ধাতু, কৃতপ্রত্যয়ের বিস্তৃত আলোচনা এবং তদ্ধিত প্রত্যয়, শব্দের শ্রেণীবিভাগ এবং পদ প্রকরণ রয়েছে, ক্রিয়াপদ রয়েছে, কালপুরুষ এবং কি কালের বিশিষ্ট প্রয়োগ রয়েছে, সমাপিকা অসমাপিকা, যৌগিক ক্রিয়ার প্রয়োগ, বাংলা অনুজ্ঞা রয়েছে, ক্রিয়া বিভক্তি, সাধুচলিত, ঠিক আছে, কারক ও বিভক্তি রয়েছে এবং অসম্বদ্ধ পদ বা সম্বোধন পদ রয়েছে, অনুসর্গ বা কর্ম প্রবচনীয় রয়েছে শব্দ, ঠিক আছে, বাক্য প্রকরণ রয়েছে বা শব্দের যোগ্যতার বিকাশ বাগদান রয়েছে, বাচ্য ও বাচ্য পরিবর্তন, উক্তি পরিবর্তন, জ্যোতি বা ছেদ চিহ্নের লিখন কৌশল, বাক্যের শ্রেণীবিভাগ, বাক্যে পদ এবং সংস্থাপন ক্রম, ঠিক আছে, এগুলো রয়েছে। তো যা হোক, তোমাদের হচ্ছে তো সিলেবাস দেওয়া হবে নিশ্চয়ই এবং সিলেবাস অনুযায়ী তোমাদেরকে হচ্ছে লিখতে হবে, কোন পর্যন্ত তোমাদের হচ্ছে অর্থাৎ পড়তে হবে বা হচ্ছে ই করতে হবে, পরীক্ষা দিবা আর কি, সিলেবাসটা কমানো হবে আর কি। তো এই ছিল তোমাদের বইটা মূলত, আমি তোমাদের একটু দেখাই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এই তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বা হচ্ছে ব্যাকরণ বইটা। তো ধন্যবাদ সবাইকে বইটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।